Welcome my dear viewers. দেখো, এতদিন অবধি সরকারি কর্মচারীদের যারা, তারা যদি চব্বিশ ঘন্টা থেকে আটচল্লিশ ঘন্টা কোনো কাস্টাডিতে থাকতো, তাহলে তাদের কি হতো, এই রুল নম্বর টেন বাই দুই অনুযায়ী তাদের চাকরি কিন্তু সাসপেন্ড হতে হতো, তারপর বিচার ব্যবস্থা অনুযায়ী চলতো। এখন কথা হচ্ছে দেশের যে তাবড় তাবড় মন্ত্রী, এমনকি প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রীর জন্য যে বিলটা নতুন পাশ করলো, মানে পেশ করা হলো মন্ত্রিসভায়, সেটা হচ্ছে যে কোনো মন্ত্রী বা কোনো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী যদি জেল খাটেন পনেরো তিরিশ দিন, তাহলে তার মন্ত্রিত্ব বাদ হবে। আমি সেই বিষয়ে তথ্য দেবো বা এই বিষয়ে আলোচনা করব। ভালো মন্দ দিকগুলো তোমরাই বিবেচনা করো, ঠিক আছে? তিরিশ দিন জেল খাটলে মন্ত্রিত্ব হারাবেন, এমনকি এর মধ্যেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে মুখ্যমন্ত্রীও থাকবেন, অন্যান্য মন্ত্রী তো আছেই। এই বিষয়টা কি, কেন, কিভাবে এবং কতগুলো রুলস আছে এর মধ্যে এবং কিভাবে সেগুলো হয়েছে বা হবে বা পাশ হবে কি না আদৌ, বিরোধীরা কি বলছেন বা অন্যরা কি বলছেন, ক্রিটিকরা কি বলছেন, সব বিষয়ে আজকে কিন্তু আমি তোমাদের সঙ্গে আলোচনা করব। এবং এই বিষয়টা অবশ্যই বিভিন্ন পরীক্ষার জন্য যথেষ্ট ইম্পর্ট্যান্ট হতে চলেছে। চলো এবার, আগে কি হতো, দোষী সাব্যস্ত হলে অপসারণ করতে হতো। দোষী সাব্যস্ত হলে বোঝো, মানে দোষী সাব্যস্ত না হওয়া অবধি কিন্তু সে মন্ত্রী থাকতে পারত। একটা চলন্ত উদাহরণ আমরা দিতে পারি কেজরিওয়ালের ব্যাপারটা। অরবিন্দ কেজরিওয়াল, তিনি কিন্তু ছ মাস মুখ্যমন্ত্রিত্ব চালালেন জেলে বসে। এটা ভালো মন্দ এগুলো বিচার করার দায়িত্ব সব আমাদেরই কিন্তু, তো আমাদের কথা কে মানতো এতদিন? চলো এবার আমরা চলে আসি এখন তিরিশ দিনের হেফাজত স্বয়ংক্রিয় অপসারণ। নতুন যে নিয়ম, তিরিশ দিনের মধ্যে কিন্তু স্বয়ংক্রিয়ভাবে অপসারণ হবে। কিভাবে হবে এই টোটাল পদ্ধতিটা না জানলে কিন্তু ব্যাপারটা আমরা ক্লিয়ার বুঝতে পারবো না। সেই জায়গাটায় আমি আসছি আস্তে আস্তে। দেখো, যে তিনটি বিল পেশ করা হলো মন্ত্রিসভায়, একশো তিরিশতম সংবিধান সংশোধনী বিল, খুব ভালো করে বুঝতে হবে। একশো তিরিশতম সংবিধান কিন্তু কালে কালে চেঞ্জ হচ্ছে। যেরকম আমাদের আগে ভোটাধিকার ছিল একুশ বছরে, কিন্তু এখন আমরা আঠারো বছরে ভোট দিতে পারি। এরকম সংশোধন কিন্তু বিল হতেই থাকে, মানে মানে চেঞ্জ হতেই থাকে। কিন্তু তার জন্য দুইয়ের তিন শতাংশ, মানে দুই বাই তিন, মানে এক দুইয়ের তৃতীয়াংশ কিন্তু সমর্থন লাগে। তো সে ব্যাপারে আসবো পরে। ধারা পঁচাত্তর কেন্দ্রীয় মন্ত্রী মন্ত্রী এবং ধারা একশো চৌষট্টি মুখ্যমন্ত্রী এবং ধারা দুশো নয় ডবল এ দিল্লিতে পরিবর্তন। আর এই যে ধারা অনুযায়ী, নতুন যে ধারা অনুযায়ী মুখ্যমন্ত্রীর পদ হারাবেন এবং কেন্দ্রীয় মন্ত্রীরা পদ হারাবেন এবং দুশো এ ধারা অনুযায়ী দিল্লিতে যে পরিবর্তন হবে তার নিয়মটা নতুন করে যে একশো তিরিশতম সংবিধান সংশোধনী যে বিল, অ্যামেন্ডমেন্ট বিল, তাতে কিন্তু লাগু করার চিন্তাভাবনা রয়েছে। এই বিলটা পাশ হয়নি এখনও, মানে পেশ করা হয়েছে, অমিত শাহজি পেশ করেছেন এটা। এবার আমরা আসবো, এর উদ্দেশ্য হচ্ছে তিরিশ দিন বা এর মধ্যে অপসারণ করা। এবার আমরা আসবো কেন্দ্রশাসিত অঞ্চল, মানে প্রথম বিলটা ওটা গেল, তারপরের বিলটা কেন্দ্রশাসিত অঞ্চলে কি হবে। এই বিলটা এক্ষেত্রে কিন্তু একটা সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় বোঝার, সেটা হচ্ছে যে কেন্দ্র সরকার যদি চায় যে কেন্দ্রশাসিত মন্ত্রীদের এই বিলের আওতায় নিয়ে আসতে, তাহলে আর কারোর সমর্থন লাগবে না। নোট this point, খুব ভালো করে বুঝতে হবে।
যদি যেহেতু কেন্দ্র শাসিত অঞ্চল, তাই কেন্দ্র যে রুল আনবে সেই রুলটাই কিন্তু তাদের শিরোধার্য হবে। এদের ক্ষেত্রে দুইয়ের তিন অংশ, দুইয়ের তিন শতাংশ মানে অংশ গরিষ্ঠ সংখ্যাগরিষ্ঠতার দরকার নেই। এবার আসি জে অ্যান্ড কে, এটা তো স্পেশাল রাজ্য ছিল, সেখান থেকে কিন্তু সেখানেও যে বিলটা পাশ করা হবে, এই বিলটা যদি পাশ করতে কারোর কোনো সমর্থন লাগবে না, কেন্দ্র সরকার নিজেই করতে পারে। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো, যে এই তিনটে বিল যে নতুন নিয়ে আসা হয়েছে বা পেশ করা হয়েছে গতকাল লোকসভায়, তার মধ্যে দেখা যাচ্ছে প্রথম বিলটার জন্য দুই বাই তিন শতাংশ, মানে মনে করো তিনজন যদি ভোটাধিকার প্রয়োগ করে, তার মধ্যে দুজনের ক্ষমতা যদি থাকে, তো তারা যদি ভোট দেয় তাহলে কিন্তু এইটা হবে, পাশ হবে, আর না হলে পাশ হবে না। আর এখানে এই দুটোর ক্ষেত্রে কোনো দরকারই পড়ছে না। এবার আমি আস্তে আস্তে সামনের দিকে আসবো। নিয়মটি কিভাবে কাজ করবে, কোটি টাকার প্রশ্ন। নিয়মটা যেভাবে কাজ করবে, ধরা যাক কেউ গ্রেপ্তার হলেন, কোনো মন্ত্রী কেউ গ্রেপ্তার, আমাদের রাজ্য অনেক মন্ত্রী গ্রেপ্তার হয়েছে, সেন্ট্রাল গভর্নমেন্টের অরবিন্দ কেজরিওয়াল অনেকে হয়। তাহলে যদি তিরিশ দিন তিরিশ দিন যদি তাকে আটকে রাখা হয় বা জেল কাস্টাডিতে রাখা হয়, একত্রিশ দিনের মাথায় স্বয়ংক্রিয়ভাবেই কিন্তু তাকে সরে যেতে হবে। আগে কিন্তু স্বয়ংক্রিয় ছিল না, আগে সে যদি চাইতো তবে সে সরতে পারতো, সরতো, তা নাহলে তাকে সরানোর ক্ষমতা নেই, ছিল না তখন। টানা তিরিশ দিন জেল হেফাজতে বা ও আরেকটা কথা যেটা, সেটা হচ্ছে পাঁচ বছর জেল, যদি মনে করো তিরিশ দিন থাকা হলো না, পনেরো দিনের মাথায় বিচার প্রক্রিয়া হলো, যদিও এটা সম্ভব না, তো তার মধ্যে যদি প্রমাণ হয় যে পাঁচ বছর তাকে বা তার বেশি জেল খাটার মানে তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে, সেক্ষেত্রেও তার মন্ত্রিত্ব পদ চলে যাবে। এবার তাহলে মন্ত্রী বা রাষ্ট্রপতি যদি যায় তাহলে কে তাকে অপসারণ করবে? দেখো, তাহলে মন্ত্রীকে রাষ্ট্রপতি বা রাজ্যপাল অপসারণ করবে। মন্ত্রীকে মন্ত্রীকে কে অপসারণ করবে? স্টেট গভর্নমেন্টের হলে কে করবে? রাজ্যপাল। আর সেন্ট্রাল গভর্নমেন্টের মন্ত্রী যদি এরকম কাজ করে তাহলে সেটা রাষ্ট্রপতি করবে। তবে নির্দোষ প্রমাণিত হলে আবার মন্ত্রিত্ব ফিরে পাবে। এইখানটায় আর একটা বড় ব্যাপার যেটা হচ্ছে যে শুধুমাত্র জোর করেই নয় যে ভোট বাক্সের ব্যাপার বা ওসব নয়, কিন্তু দেখা গেল সে যদি নির্দোষ প্রমাণিত হয় তাকে পুনর্বিবেচক পুনর্পদে আবার বহাল থাকতে পারবে, তার জন্য কোনো আইনের আওতায় তাকে নিয়ে আসতে হচ্ছে না। ব্যাপারটা এরকম দাঁড়াচ্ছে। এবার আসছি সংসদীয় প্রক্রিয়াটা, যেটা আমি একটু আগে আলোচনা করলাম। দেখো, সংসদীয় প্রক্রিয়া বলতে যে কোনো অ্যামেন্ডমেন্ট, যে কোনো বিল, এ যাবৎকাল প্রচুর বিল পাশ হয়েছে, অ্যামেন্ডমেন্ট হয়েছে, সেগুলোর ক্ষেত্রে কিন্তু দুইয়ের তিন অংশ সংখ্যাগরিষ্ঠতা দরকার ক্যাবিনেটে। ধরে নেওয়া হচ্ছে যে মোদিজির যে মানে মন্ত্রিসভায় দুইয়ের তিন অংশ কিন্তু সংখ্যাগরিষ্ঠতা নেই, সেক্ষেত্রে এখন বিষ বাও জলে কিন্তু রয়েছে। এখন বিরোধীরা যদি সাপোর্ট করে তবেই কিন্তু এই বিলটা পাশ হবে। কিন্তু বিরোধীরা কি করছে সে তো আমরা বুঝতেই পারছি, তারা কিন্তু কখনোই চাইছে না যে এই বিলটা পাশ হোক। আসলে এর মধ্যে কারণ সব কিছু আমি বলবো যে কেন চাইছে না বা তার নিরিখে কী কী দরকার বা কী কী কেন, বা অভিষেক ব্যানার্জি কী বললেন সেগুলো আমি এর মধ্যে নিয়ে আসবো। এবার দেখো, সমর্থকরা কি বলছে সে বিষয়ে আমি বলবো, আর অন্য দুটি বিলের ক্ষেত্রে নয়, সেটা আমি আলোচনা করে দিয়েছি। এখন সমর্থকরা কি বলছে সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট ব্যাপার। দেখো, প্রথমেই আমি বলি যে তৃণমূল তৃণমূল কংগ্রেস একটা বিরোধী মুখের মধ্যে একটা বড় মুখ তৃণমূল কংগ্রেস, তার যে বক্তা তিনি হচ্ছে অভিষেক ব্যানার্জি, তিনি বলেছেন দেখো এই বিলটা তিরিশ দিনের জায়গায় পনেরো দিন যদি জেল হেফাজত থাকে তাও তাকে মন্ত্রিত্ব পদ চলে যাক, কিন্তু কোনো যদি যারা তদন্ত করবে তারা যদি ফেলিয়ার হয়, এই বিষয়টা ভুল প্রমাণিত হয়, তাহলে তাদের কিন্তু ডবল জেল হবে। এই কথাটাও কিন্তু বলেছেন আর কি অভিষেক চ্যাটার্জি। আরও সমর্থকরা, এটা হচ্ছে বিরোধী পক্ষের কণ্ঠস্বর, এটা বিরোধী পক্ষরা কি বলছে আর একটু পরে বলি, তারপর আগে আমি সমর্থকরা কি বলছে সেটা একবার বলে দিই। দেখো, সমর্থকরা বলছে যে দেশে গণতন্ত্র ফেরার ফিরিয়ে আসার সম্ভাবনা বেশি এবং সুশাসন হবে এবং অন্যায় না করার প্রবণতা বাড়বে। প্রিয় প্রিয় ভিউয়ার্স, এখানে একটা কথা খুব ইম্পর্ট্যান্ট বলা দরকার। দেখো, চাকরির ক্ষেত্রে একরকম, একজন চাকরি পাওয়াটা অত সহজ ব্যাপার নয়, দিনের পর দিন রাতের পর রাত কঠিন পরিশ্রম করে কিন্তু সে একটা সরকারি চাকরি পায়। কোনো কারণে তুমি একটা অ্যালিগেশন দিয়ে দিলে, দিতেই পারো, তো প্রমাণ না হতেই তাকে কিন্তু অপসারণ মানে তাকে সাসপেন্ড করা হয় চাকরি থেকে। একই জায়গায় দুই গীত কেন? এটা আমাকে কেউ বোঝাবে যে সরকারি চাকরির ক্ষেত্রে সে একটা অ্যালিগেশন কেউ দিল, কেউ তার বিরুদ্ধে কেস করতেই পারে, সেটা তার অধিকার মানুষের রয়েছে, কারোর বিরুদ্ধে অ্যালিগেশন নিয়ে আসা, তো সেক্ষেত্রে দোষী প্রমাণ হওয়ার আগেই তাকে কিন্তু সাসপেন্ড করা হয়। তো মন্ত্রিসভা থেকে কেন হবে না, এই প্রশ্ন তুলছে হচ্ছে সমর্থকরা। বোঝা গেল? এতে সমর্থকরা এই প্রশ্ন তুলছে, বারবার করে তুলছে যে তাহলে পথটা ঠিকই আছে, যারা আম আদমির ক্ষেত্রে ওটা ঠিক, এবং মন্ত্রীরা যেভাবে বিভিন্ন রকমভাবে জনগণের ভোটে জিতে এসে তারা যেভাবে অন্যায় কাজ করে, সব মন্ত্রী নয়, যেভাবে কিছু মন্ত্রী যারা অন্যায় কাজ করে সেগুলো কিন্তু তাদের ভোটে জেতার পরে তাদের প্রতি অপমানসূচকই হয়। তাহলে এই আইনের আওতায় যদি আসে তাহলে সমর্থকরা বলছে যে না, এটা সুশাসন প্রতিষ্ঠিত হবে। বাকিটা তো তোমরা যারা দেখছো তাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানে আমার ব্যক্তিগত কোনো অভিমত দেওয়া উচিত না, তবু আমি বলছি তোমাদের যা মন্তব্য জানাবে নির্দ্বিধায়, ঠিক আছে, কোনো ডিলিট হবে না কোনো মেসেজ। আচ্ছা, এবার আসি বিরোধীরা কি বলছেন। বিরোধীরা বলছেন এটা একটা রাজনৈতিক চাল, এটা রাজনৈতিক টার্গেট। কেন? কারণ যদি সিবিআইকে লেলিয়ে দিয়ে বলছে তারা তারা কিন্তু মন্ত্রীদের বিরুদ্ধে জেল খাটিয়ে তাদের মানে কাজ হাসিল করতে পারে, এরকমভাবে বিরোধীরা বলছে। অভিষেক ব্যানার্জির কথা তো বললাম। আর তাছাড়া তাহলে উল্টো ক্ষেত্রে এখানে আরেকটা কথাও আছে, আর প্রমাণ না হলে তাহলে তা কী হবে? প্রমাণ না হলে তাকে কি মানে আগে তার সম্মান কি ফিরিয়ে দিতে পারবে? এখন প্রশ্ন হচ্ছে, প্রমাণ হতে আমাদের দেশের যে আইন সিস্টেম, প্রমাণ হতে ছ মাসও হয় না, এক বছরও হয় না, দু বছরও হয় না, পাঁচ বছরও হয় না, দশ বছরও হয় না। তাহলে কিন্তু সে জেল থেকেই কি মন্ত্রিত্ব করবে? তাহলে জনগণ তাকে কি জেল খাটার অবস্থায় ভোট দিয়েছিল? তা দেয়নি। তাহলে এইখানটায় যে প্রশ্নচিহ্ন আসছে সেটাও তোমরা অবশ্যই মন্তব্য করবে। আর যেটা যেটা সিম্পলি যেটা বলার যে এখন আমাদের এই যে দেশ, এই দেশে একটা বৃহৎ গণতন্ত্র, এই গণতন্ত্রের মধ্যে যারা রাজনৈতিক গোষ্ঠীতে আছে, যারা রাজনীতি করে, তারা তো স্বচ্ছতা নিয়ে করা তাদের উচিত। কিন্তু দেশের টাকা, দেশের সম্পদ তারা যদি নষ্ট করে, তার বিরুদ্ধে যদি কোনো আইন হয়, সেই আইনের পদক্ষেপ যদি এটা হয়, তাহলে ভবিষ্যতে যদি কোনো আইন পাশ না হয়, তাহলে তো সেই মানে একই জায়গায় দুই গীত বলে না যে সরকারি কর্মচারীদের জন্য একরকম, আর বেস আর হচ্ছে যারা পলিটিক্স তাদের জন্য সব আইন মাপ, এটা তো হতে পারে না। সত্যিই তো একটা সরকারি চাকরি পেতে গেলে, তার ফর্ম ফিল আপ করতে গেলে তাকে যদি কোনো দাগ থাকে তার জীবনে, পুলিশ ভেরিফিকেশন চোদ্দো বার করা হয়, এত কিছু করা হয়, কিন্তু একজন মানে ভোটে দাঁড়াতে পারে জেল খাটা দাগে আটামি আসামিরাও ভোটে দাঁড়াতে পারে, সেই দেশে আমরা বাস করি। হ্যাঁ, প্রশ্ন এখানে অনেক উঠবে, অনেক রকম প্রশ্ন উঠবে। অনেক আইন আছে যেগুলো সাধারণের পক্ষে খুব ক্লান্তিকর, কষ্টকর। এমন অনেক আইন আছে যেগুলো অনেক ছাড় দেওয়া হয়েছে পলিটিশিয়ানদের জন্য, কারণ পলিটিশিয়ানরাই তো একটা সময় দেশের আইন তৈরি করেছিল না, এবং কালে কালে যুগে যুগে সেইগুলো পরিবর্তন করছে। ভালো মন্দ অবশ্যই বিশ্লেষক হিসেবে তোমার কমেন্টস বক্সে তোমার মন্তব্য রাখো। আমি স্যালুট জানাই যে তোমাদের সেই মন্তব্যগুলোর জন্য, কারণ তোমরা নিশ্চয়ই সেই মন্তব্য করবে যা আমাদের সমাজ গড়ার জন্য উপকার হবে। ভালো থেকো তোমরা, বেস্ট অফ লাক, এগিয়ে চলো।